<coughs> হ্যালো ভিউয়ার্স, আমরা একটি লাইভে আসলাম। আমরা লন্ডন এসেছিলাম আমাদের Royal College of Physicians and Surgeons এর আয়োজিত যে ডেন্টাল সার্জনদের যে বড় একটি প্রোগ্রাম, অর্থোডন্টিক কনফারেন্স এবং ইনভিজিবল অ্যালাইনার নিয়ে সেই প্রোগ্রামে জয়েন করতে বাংলাদেশ থেকে এসেছিলাম। আমি doctor Mohammad Imran Hossain, Dental View এর চিফ কনসালটেন্ট হিসেবে আছি। তো এই রয়্যাল কলেজের স্কটল্যান্ডে এসেছিলাম আমরা গ্লাসগোতে। তো গ্লাসগো থেকে আজকে আমরা লন্ডনে যাচ্ছি। লন্ডনের যাওয়ার পথে কিছুক্ষণ আগেই আমাদের যে স্নোফলের একটি সৌন্দর্য সেটি কিন্তু হয়ে গেল। এখন আমরা সেটি উপভোগ করতে পেরেছিলাম, বাট আমাদের নেটের কিছুটা থাকার কারণে আপনাদেরকে তখন লাইভে জয়েন হতে পারিনি এবং দেখাতে পারিনি। চারিদিকে শুধু বরফ আর বরফ। <clears throat> রাস্তা মোটামুটি ঢেকে গিয়েছিল। ডেজার্ট মেশিন দিয়ে ওরা বরফগুলো সরিয়ে রাস্তা আবার পরিষ্কার করা হচ্ছে। এরপর আবার বরফ পড়ে গেছে। এই দিকটাতে বরফের পরিমাণ কিছুটা কম, কিন্তু একটু আগে আমরা যেখানে ছিলাম সেখানে বরফের পরিমাণটা অনেক বেশি ছিল। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে সেটি ক্যামেরায় ধারণ করতে পারিনি। স্কটল্যান্ড থেকে লন্ডন যাওয়ার যে <clears throat> রাস্তা, সেই রাস্তা জুড়ে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু শেষ নেই। অপরূপ এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে নতুন মাত্রা যোগ করেছে এই স্নোফল। তুষারপাত কিন্তু আমরা কিন্তু সবাই পছন্দ করি, সবাই এটি দেখতে এবং পছন্দ করি এবং সবারই একটা ইচ্ছা থাকে যে এই তুষারপাত আমরা দেখবো এবং একটু তুষার।